হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকে ফ্রাইডে স্পেশাল রেসিপি গরুর বট ভুনা। প্রথমে আমি বটগুলোকে লবণ, হলুদ এবং একটু ধনিয়ার গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি যাব রান্নার দিকে। কড়াইতে তেল দিয়ে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিক পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সুন্দর লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিলাম একে একে রসুন বাটা। প্রথমে রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিব এর মধ্যে আদা বাটা। আদা বাটা দিলাম। আদা বাটা দিয়ে তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর দিচ্ছি লবণ, স্বাদ মতো এবং পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপর আমি অল্প একটু পানি দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিলাম আমি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি দিয়ে দিব পরিমাণ এবং স্বাদ মতো, যে যতটা ঝাল পছন্দ করেন সেই হিসেবে মরিচের গুঁড়া। আমি দুই চামচ মতো মরিচের গুঁড়া দিয়েছি। এবার মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার পরিমাণ এখানে একটু কমই দিতে হবে। তারপর হলুদের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সবশেষে আমি দেব জিরা বাটা। এবার জিরা বাটা দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি পানি দিয়েছি বট সিদ্ধ করা যে পানিটা ছিল, বট একদম পরিষ্কার করার পরে সিদ্ধ করা যে পানিটা, সেই পানিটা দিয়ে এবার মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পরে এবার আমি দিয়ে দিব সেই বট সিদ্ধ করা বটগুলো। বটগুলো দিয়ে এবার ভালোভাবে অনেকক্ষণ বসে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে কষানো হচ্ছে। অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে একদম তেল ছেড়ে এসেছে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি দেব পরিমাণ মতো পানি। পানি খুবই সামান্য দেব, কারণ বট আগে থেকেই সিদ্ধ করা। এবার পানি দিয়ে অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত এবং পানি শুকিয়ে আসা পর্যন্ত। পানি শুকিয়ে একদম তেল ছেড়ে এসেছে, এখানে কোনো ঝোল থাকবে না, একদম শুকনা শুকনা হবে। এবার আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা বাটিতে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ফ্রাইডে স্পেশাল গরুর বট ভুনা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।